রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো আছেন?
হুজুর, আপনি কেমন আছেন?
আল্লাহ তাআলার লাখো কোটি শুকর, গত বছর আমি এসেছিলাম, আপনারা জানেন, অসুস্থ শরীর নিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন এবছর আমাকে পরিপূর্ণ সুস্থ, সবল এবং সম্পূর্ণ ভালো অবস্থায় আপনাদের সামনে আসার তৌফিক দিয়েছেন।
আলহামদুলিল্লাহ।
এই জন্য আমি আমার রবের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই সকল, আপনারা অনেক দূর দূরান্ত থেকে এসেছেন, অনুগ্রহ করে যদি আপনারা যার যার জায়গায় বসে যান, তাহলে অনুষ্ঠানটি অনেক সুন্দর হবে। আপনারা জানেন, মাগরিবের আগেই অনুষ্ঠান সমাপ্ত করার পরিকল্পনা। আপনাদের সর্বাত্মক সহযোগিতা এক্ষেত্রে অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমরা আশা করব আপনারা শৃঙ্খলা বজায় রেখে এই প্রোগ্রামটিকে সফল করবেন। আপনারা যদি এবার সুন্দর সুশৃঙ্খলভাবে প্রোগ্রামটিকে বাস্তবায়ন করেন, আগামী বছর আবারও এই প্রোগ্রামকে আরও সুন্দরভাবে সুসম্পন্ন করার হয়তো সুযোগ তৈরি হবে। আমরা সবাই চাই কি চাই না সেটি? অতএব আমাদের সবাইকে সর্বোচ্চ সুশৃঙ্খল হতে হবে এবং সবাইকে দায়িত্বশীল আচরণ করতে হবে। এমন কিছু করা যাবে না যে আয়োজকদের উপর কোনো প্রকার প্রেশার আসে এবং পরবর্তীতে প্রোগ্রামের ক্ষেত্রে কোনো প্রকার বাধা সৃষ্টি হয়। আমি এই জন্য অনুরোধ করব আপনাদেরকে, যারা দাঁড়িয়ে আছেন, এখন অনেক মানুষ, বিপুল মানুষ দাঁড়িয়ে আছেন, আপনারা আপনাদের জায়গায় বসে যান। ইনশাআল্লাহ আমরা প্রোগ্রাম যথারীতি যেভাবে ঘোষণা দেওয়া হয়েছে ঠিক সেভাবে শেষ করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। সম্মানিত উপস্থিতি, মূলত প্রশ্নোত্তরের জন্য আমি আপনাদের উদ্দেশ্যে কিছু কথা ইনশাআল্লাহ জমা করে রেখেছি, সেগুলো বলবো। প্রশ্নোত্তরের ফাঁকে ফাঁকে আপনাদের, বিশেষ করে কোরিয়ান প্রবাসীদের মনে থাকা কিছু প্রশ্ন আছে, যে প্রশ্নগুলোর উত্তর এবং সেই উত্তর দিতে গিয়ে প্রাসঙ্গিক অনেক কথা ইনশাআল্লাহ চলে আসবে, আমরা সেখানে বলবো। তার আগে শুধুমাত্র আপনারা যেহেতু কষ্ট করে অনেক দূর দূরান্ত থেকে এসেছেন, প্রশ্নের বাইরেও কিছু বিষয় আপনাদেরকে আমি অ্যাড্রেস করতে চাই। আর শুরুতেই আমি বিশেষভাবে সঙ্গরি মসজিদ কর্তৃপক্ষকে, মসজিদের সভাপতি সাহেব সহ কমিটির সদস্যবৃন্দ এবং মসজিদের স্বনামধন্য ইমাম এবং খতিব হযরত মাওলানা মুফতি ওমর ফারুক হাফিজাহুল্লাহ ওয়া রাআহ, তাকে এবং সেই সাথে আমার ডানে উপবিষ্ট আছেন, আপনারা জানেন, দক্ষিণ কোরিয়ার বিভিন্ন মসজিদের সম্মানিত ইমাম সাহেবগণ, শ্রদ্ধেয় ওলামা একরাম এবং আমার বামে উপস্থিত আছেন দক্ষিণ কোরিয়া প্রবাসী বাংলাদেশিদের বিভিন্ন সেক্টরের নেতৃত্ব যারা দিচ্ছেন সে সকল ভাইয়েরা আছেন। পর্দার আড়াল থেকে আমার মা এবং বোনরা দেখছেন, দূর থেকে মা বোনরা আমাদের এই অনুষ্ঠানে সামিল হয়েছেন। আমি জানি আপনাদের অনেকের অনেক কষ্ট করে এই অনুষ্ঠানে আসতে হয়েছে, অনেক স্যাক্রিফাইস করে আসতে হয়েছে, অনেক দূর দূরান্ত থেকে আসতে হয়েছে।
আমি সকলের প্রতি আমি অন্তর অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, শুকরিয়া জানাচ্ছি। আমি আরশের মালিকের কাছে নিবেদন করি, হে আরশে আজিমের মালিক, ঠিক এভাবে আমাদেরকে আপনি জান্নাতুল ফেরদাউসে একত্র হওয়ার তৌফিক দান করুন। এখানে তো অনেক।